আমার মা এই মেয়ের এত ভালোবাসে, আমি কেমনে এই মেয়ের অবহেলা করি?
অবহেলা করি, রাইট।
তো হাজব্যান্ডও একটু তার প্রতি আরো বেশি দরদি হয়ে যাবো, কেয়ারফুল কেয়ারফুল থাকবো।
কেয়ারফুল থাকবে, হ্যাঁ,
তো মানে আপনার যদি হাজব্যান্ডে কন্ট্রোল করতে যান, হাজব্যান্ডে কন্ট্রোল করার উপায় যে রাগ টাগ দিয়ে কখনো পুরুষ মানুষের কন্ট্রোল করা যায় না। আপনার রাগ দেখার একটা পুরুষ মানুষের মানে টাইম নেই। মূলত আমার কাছে তো সময় না, আমার আমার কথা হলো আমি পুরুষ মানুষ, আমি নিজে টাকা কামাই, নিজে চলি, নিজে খাই, নিজের ফ্যামিলি চালাই, আমার কারো রাগ দেখার সময় নেই। তো আমার আমার রাগ সেই দেখাইতে পারবো, মানে যা যে আমার মার রাগ সহ্য করবো, ঠিক আছে?
রাইট।
তো এরকম যদি পারস্পরিক সম্পর্ক যদি শাশুড়ির সাথে বউ ভালো রাখে, বউয়ের সাথে শাশুড়ি ভালো রাখে, তাইলে মনে করেন পুরো সংসারটাই সুন্দরভাবে চলবে।
হ্যাঁ, অনেক সুন্দর কথা বলছো, সত্যি তুমি অনেক ম্যাচিওর, কথা শুনে অনেক ভালো লাগলো। সবাই একটা হাতালি দাও, সাবাস সাবাস সাবাস। তো সাজ্জাদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। তো সাজ্জাদ, তোমাকে দেখে আজকে একটু বেশি খুশি মনে হইতাছে, বিয়ে শাদী করে ফেলছো, মনে হয় তুমি ম্যারিড লাইফে অনেক হ্যাপি।
হ্যাঁ,
তো সাজ্জাদ, আমরা ছেলেরা একটা বিষয় নিয়ে অনেক বেশি ভুগি, অনেক বেশি ডিপ্রেশনে থাকার কারণও আমাদের হয়ে দাঁড়ায় যে আমাদের মা আর বউকে কখনো একত্র রাখতে পারি না। মানে শাশুড়ি আর বউ একত্র থাকে না কেন, এর কারণটা কি?
মানে ছেলের মা আর মেয়ের শাশুড়ি, মানে আম- ছেলের ওয়াইফের শাশুড়ি একত্রে কেন থাকে না?
হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় বিষয়টা, তুমি কিভাবে দেখো?
এটা আসলে খুব একটা খারাপ দিক, কারণ আহ, ছেলে সব সময় চাইবে যে তার ওয়াইফ তার অন- সবার আগে তার মারে সম্মান করুক, মানে পা- আহ, মানে যতটুকু সম্মান করা দরকার সেটা সবার আগে নিজের মায়ের করুক, মানে ওই ছেলের মায়ের, তারপরে যা আছে। কিন্তু যখন আবার ওই ছেলেই শুনে যে দুইজনের ভিতরে মিলতেছে না বা কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব বা এইটে, তখন আসলেই মানে সবচেয়ে বেশি খারাপ লাগে ছেলের, মার তো লাগেরই যে এত কষ্ট করে পালন করলাম, এত বড় করলাম, এত কষ্ট করে খাওয়ায় পড়ালেখা করে বড় করলাম, ওই ছেলের বউ আমার সাথে মিলে না, এই করে না। তো এই আবার এক সাইডেও আপনি মনে করেন দোষ দিতে পারবেন না, মানে আমার মা বইলা যে হ্যাঁ আমার মার সাথে কেন মিলে না, এটা আবার না, আবার আমার ওয়াইফ কেন মিলতেছে এটাও না। মেন কথা হইলো কি, মানে আগে নিজের ব্যাপারটা বুঝতে হবে যে কি নিয়ে কি সমস্যা, কি নিয়ে কেন মিলতেছে না সমস্যা।
মানে তার মানে তুমি এইটাই বুঝাইতে চাইতেছো যে মা আর মেয়ে, মানে ওয়াইফ আর শাশুড়ির মধ্যে একটু মনোমালিন্য বা মন খারাপ থাকতেই পারে।
হুম,
এই জন্য ছেলের যে বিষয়টা করা দরকার সেটা হচ্ছে ওদের দুইজনকে ঠিক রাখা, যে যা বুঝ দিয়ে ঠিক রাখা যায়।
হ্যাঁ ঠিক রাখা। হুম, মনে করেন মার একটা বুঝ দিয়ে ঠিক রাখা যায়, ওয়াইফের একটা বুঝ দিয়ে ঠিক রাখা যায়। মেন কথা হইলো আরেকটা জিনিস হলো কি, অনেকেই ছেলের ওয়াইফরা মনে করে যে তার শাশুড়ি তারে কেন একটু ধমক দিয়ে কথা বললো বা একটু কেন রাগ দেখাইলো। আসলে বেশিরভাগই মানে যারা ধমক দেয় তারা তার ছেলের বউরে বউ মনে করে না, মেয়ে মনে করে। কারণ একটা মা একটা তার নিজের সন্তানদের ধমক দিতেই পারে, হ্যাঁ, সেটা ছেলে হোক বা তার ছেলের ওয়াইফ হোক বা তার মেয়ে হোক।
রাইট।
যে আমারে আমার মা আগে মারতো, এখন এখন বড় হয়ে গেছে, এখন মারা বাদ দেয়া ধমকাই করে, কিন্তু মা তো মাই, বাবা তো বাবাই। যতই বড় হয়ে যায় গিয়া তাদের প্রতি একটা ভয় কাজ করে বা একটা সম্মান কাজ করে। তো অনেকেই যারা মানে ওয়াইফ যারা আছেন তারা মনে করেন যে আমার কে কেন আমার শাশুড়ি ধমক দিল বা একটু ধমক দিয়ে কথা বললো। আসলে ওইটা আপনাকে ধমক দিয়ে কথা বলে নাই, আপনাকে ধমক দিয়ে কথা বলছে তার কারণ হলো উনি আপনাকে নিজের মেয়ের মতো মনে করে, সন্তানের মতো
হ্যাঁ, নিজের মেয়ের মতো মনে করে দেখাই তার উপর অধিকারটা খাটায়,
অধিকার খাটাইছে। তাই তাই আপনারও ওনাকে ছেলের মাকে আপনার শাশুড়ি ভাবা যাবে না, আপনি নিজের মা ভাবতে হবে। যে নিজের মা ভাবতে পারেন তাহলে দেখবেন দুইজনের ভিতরে সব ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
সুসম্পর্ক, জীবন সুন্দর। হ্যাঁ, ম্যারিড লাইফে অনেক হ্যাপি থাকা যায়।
হুম।
Thanks Sajjad, খুব
আসলে আমি অনেক ছোট, এখনো আমি অনেক ছোট, আমি তেমন করে তো জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যারাই দিছে জীবন সঙ্গী হিসাবে মিলাইয়া দিছে, খুব ভালো আছি। আমার ওয়াইফ আমার মাকে নিজের মার মতোই মনে করে, তো আমার আমার মা মেয়ে মনে করে, বউ না মেয়ে মনে করে। আমার ওয়াইফ বাসায় না থাকলে বা নিজের বাড়িতে গেলে একদিনের বেশি হয়ে গেলে ফোন দিয়ে বলে যে তুমি তাড়াতাড়ি চলে আসো। তো দোয়া করি যেন সবাই সবার জীবন সঙ্গী নিয়ে এরকম একটা পান। Thank you ভাই।
thanks Sajjad.